বাংলাদেশে যদি কোনো ছাগল পালন করে লাভবান হওয়া সম্ভব হয়, সেটা ব্লাক বেঙ্গল ছাগলই। ব্লাক বেঙ্গল ছাগল শুধু আমাদের বাংলাদেশীয় একটা ছাগল না, এটা আন্তর্জাতিক মানের একটা ছাগল। কারণ কি, আপনি হয়তো জেনে থাকবেন, বাচ্চা উৎপাদনের দিক থেকে কিন্তু সারা পৃথিবীতে প্রায় প্রথম তিন তিনটা জাতের ছাগলের মধ্যে ব্লাক বেঙ্গল ছাগল একটা, এবং মাংসে মাংসের গুণগত মানের দিক থেকে প্রথম তিনের মধ্যে ব্লাক বেঙ্গল ছাগল কিন্তু একটা। তাহলে যদি বাচ্চা উৎপাদন দিক থেকে সেরা ছাগল হয় এগুলা, তাহলে কেন লাভবান হবেন না? অবশ্যই আমরা বডি ওয়েটে বিক্রি করি, আমরা হচ্ছে চারশো আশি টাকা কেজি বিক্রি করি বডি ওয়েট, আর প্রেগনেন্টগুলো পাঁচশো টাকা কেজি বডি ওয়েট বিক্রি করি,
চারশো আশি টাকা, আর যেগুলো প্রেগনেন্ট এগুলো হচ্ছে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা, আর পাঠাটা সাতশো টাকা কেজি, আমাদের একদম ফিক্সড রেট।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা আমিনপুর থানা ত্রিমোহনী বাজার সংলগ্ন এআর গড ফার্মে। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন শাকিল ভাই, যিনি দীর্ঘ আট বছর যাবৎ এখানে ছাগল পালন করছেন। আমরা এই মুহূর্তে আছি ব্লাক বেঙ্গল ছাগলের খামারে। ব্লাক বেঙ্গল কিন্তু আমাদের দেশীয় প্রজাতির ছাগল। এ ছাগল কিন্তু বাচ্চা উৎপাদনের জন্য সেরা, কারণ একটি ব্লাক বেঙ্গল বছরে প্রায় দুইবার বাচ্চা দিতে সক্ষম হয় এবং একটা থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত কিন্তু বাচ্চা দেয় ব্লাক বেঙ্গল ছাগল। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ব্লাক বেঙ্গল ছাগল পালন পদ্ধতি। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম শাকিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে, আল্লাহ ভালো রাখছে।
শাকিল ভাই, আমরা আছি এই মুহূর্তে আপনার ব্লাক বেঙ্গল ছাগলের খামারের মাঝে।
জি আলহামদুলিল্লাহ, এটা আমাদের ব্লাক বেঙ্গল ছাগলের খামার। আমরা হান্ড্রেড পার্সেন্ট ব্লাক বেঙ্গল ছাগলটা নিয়ে কাজ করি। আপনি আগের ভিডিওতে দেখাইছেন হাঁস মুরগি এগুলা, ছাগলের ভিডিও অনেক করছেন। আমরা তিনটা জিনিসটা নিয়ে কাজ করি, হাঁস, মুরগি এবং ছাগল। আর আমি বিশেষ করে হান্ড্রেড পার্সেন্ট ব্লাক বেঙ্গল ছাগলটা নিয়ে কাজ করি, কারণ হান্ড্রেড পার্সেন্ট ব্লাক বেঙ্গল ছাগলটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, আর বাংলাদেশে এটা রেজিস্টার্ডভুক্ত একটা জাত, সরকারিভাবে শুধু একটা জাতি অনুমোদিত, সেটা হচ্ছে এই ব্লাক বেঙ্গল ছাগলটা।
আচ্ছা শাকিল ভাই, অনেকে জানতে চায় যে এই ব্লাক বেঙ্গল ছাগল পালন করে লাভবান হওয়া সম্ভব কিনা?
অবশ্যই লাভবান হওয়া সম্ভব। আমি যেটা মনে করি সেটা হচ্ছে, বাংলাদেশে যদি কোনো ছাগল পালন করে লাভবান হওয়া সম্ভব হয়, সেটা ব্লাক বেঙ্গল ছাগলই। ব্লাক বেঙ্গল ছাগল শুধু আমাদের বাংলাদেশীয় একটা ছাগল না, এটা আন্তর্জাতিক মানের একটা ছাগল। কারণ কি, আপনি হয়তো জেনে থাকবেন, বাচ্চা উৎপাদনের দিক থেকে কিন্তু সারা পৃথিবীতে প্রায় প্রথম তিন তিনটা জাতের ছাগলের মধ্যে ব্লাক বেঙ্গল ছাগল একটা, এবং মাংসে মাংসের গুণগত মানের দিক থেকে প্রথম তিনের মধ্যে ব্লাক বেঙ্গল ছাগল কিন্তু একটা। তাহলে যদি বাচ্চা উৎপাদন দিক থেকে সেরা ছাগল হয় এগুলা, তাহলে কেন লাভবান হবেন না? অবশ্যই লাভবান হওয়া, সঠিক পদক্ষেপ এবং সঠিক পরিচর্যা করলে অবশ্যই লাভবান হওয়া সম্ভব।
আচ্ছা, সাধারণত ব্লাক বেঙ্গল ছাগলের কি কি সমস্যাগুলো হয়ে থাকে?
আসলে সব ছাগলের রোগ প্রায় একই রোগ। বিশেষ করে ছাগলের সবচাইতে মারাত্মক রোগ হচ্ছে পিপিআর। আর তাছাড়া ঠান্ডা, জ্বর, সর্দি, পেট ফোলা এরকম কমন একটা কমন রোগ, এগুলো নর্মাল ট্রিটমেন্ট দিলে ঠিক হয়ে যায়। আর আপনার পিপিআর যেটা, এটা একটু পিপিআর খুরা, এগুলো একটু মারাত্মক রোগ। বিশেষ করে পিপিআরটা ছাগলের সবচেয়ে বেশি ক্ষতি করে। কিন্তু আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগলের যদি যথাসময়ে টিকা প্রয়োগ করেন, অনেক অংশেই আপনার পিপিআর থেকে মুক্ত থাকা যায়। সেজন্য ছয় মাস পর পর পিপিআর এর ভ্যাকসিন দেওয়া উচিত।
আচ্ছা, আপনার এখানে যাদের সব ভ্যাকসিন দেওয়া তো?
জি আলহামদুলিল্লাহ, আমাদের সব ছাগলকে ভ্যাকসিন করানো।
আচ্ছা, কতগুলো ছাগল আছে আপনার এখানে?
ছাগল তো আসলে এক এক সময় এক এক রকম থাকে। আমাদের এখানে কোনো দেড়শো দুইশো এরকম থাকে। আমরা তো বাইরে থেকে কিনে নিয়ে এসে আমাদের এখানে কোয়ারেন্টাইন করে ভ্যাকসিনেশন কমপ্লিট করে যাবতীয় ট্রিটমেন্ট সব কিছু ওকে করে খামার উপযোগী করে তারপরে বিক্রি করি। এখন আছে একশোর মতো আছে।
আচ্ছা, আপনি লাইভ ওয়েটে বিক্রি করছেন ছাগল এখান থেকে?
জি আলহামদুলিল্লাহ, আমরা বডি ওয়েটে বিক্রি করি। আমরা হচ্ছে চারশো আশি টাকা কেজি বিক্রি করি বডি ওয়েট, আর প্রেগনেন্টগুলো পাঁচশো টাকা কেজি বডি ওয়েট বিক্রি করি।
চারশো আশি টাকা, আর যেগুলো প্রেগনেন্ট এগুলো হচ্ছে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা, আর পাঠাটা সাতশো টাকা কেজি। আমাদের একদম ফিক্সড রেট। আমাদের এখানে সিস্টেম হচ্ছে খামারিরা আসবেন, দেখে যেটা পছন্দ যার হবে যেভাবে সে নিতে পারবে, আমরা ওয়েট করে দেবো, দামাদামির কোনো সুযোগ নেই। কিন্তু খামারিরা নিজের মতো করে চয়েস করে নিতে পারবে।
আপনার এখানে মা ছাগলের পরিমাণটা বেশি?
আমার এখানে সবই মা ছাগল আর কিছু পাঠা আছে, যেমন দশ পনেরোটা ছাগলের জন্য একটা পাঠা প্রয়োজন হয়, এগুলো আমরা নিজেরাই সরবরাহ করি। যেহেতু অরিজিনাল অরিজিনাল জাতের পাঠাটাই আমরা সরবরাহ করি, কারণ হয়তো ছাগলগুলো নিলেও পাঠাটা হয়তো নাও পাইতে পারে অরিজিনালটা, তাহলে কিন্তু জাতটা আপনার ক্রস হয়ে যাবে। সে লক্ষ্যে আমরা পাঠাটাও বিক্রি করি।
আচ্ছা, এবং অধিকাংশ মনে হচ্ছে প্রেগনেন্ট।
হ্যাঁ, আমাদের ছাগল আলহামদুলিল্লাহ অধিকাংশই প্রেগনেন্ট। কারণ কি, আমাদের ছাগল তো আমাদের খামারে অনেকদিন থাকে, আর আমাদের পাঠা আছে, যখন যেটা হিটে আসে ওটাকে আমরা বীজ দিয়ে দিই। আর ব্ল্যাক বেঙ্গল ছাগলের পেট খালি থাকে না, বাচ্চা দেওয়ার আপনার পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সবগুলা আবার হিটে চলে আসে। যেহেতু আমাদের এখানে এক মাস দুই মাস তিন মাসও থাকে, সেজন্য দেখা যাচ্ছে সব ছাগলই আপনার বীজ দেওয়া হয়ে যায়। তারপরে দু একটা এলোমেলো হয়, কিন্তু আশি থেকে নব্বই পার্সেন্ট ছাগল সবসময় গাভীন থাকে আলহামদুলিল্লাহ।
আমি বুঝবো কিভাবে যে এই ছাগলটি সুস্থ আছে?
আসলে সুস্থ ছাগল চেনার অবশ্যই কিছু বৈশিষ্ট্য আছে। সুস্থ ছাগলগুলো অবশ্যই চঞ্চল হবে, আর অসুস্থগুলা এক জায়গায় বসে থাকবে, ঝিমাবে, হ্যাঁ। আর সুস্থ ছাগলগুলা চঞ্চল থাকবে, খাওয়ার রুচি ঠিক থাকবে, হ্যাঁ, শরীরের তাপমাত্রা ঠিক থাকবে, ওদের চলাফেরা আচার আচরণ দেখে আপনি বুঝতে পারবেন যে এটা সুস্থ।
আচ্ছা, কি কি খাবার দিয়ে পালন করছেন আপনার এই ছাগল?
আমরা বিশেষ করে ঘাসটাই দিই। আমরা ছাগলকে নাইনটি ফাইভ পার্সেন্ট ঘাস খাওয়াই, অনেক সময় হান্ড্রেড পার্সেন্টও খাওয়াই। অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ যেমন ঝড়, বৃষ্টি, শীত, এরকম বন্যা, এই সময় কিছু আমরা ওই ভুট্টা ভাঙা, আপনার গমের ভুসি এগুলা খাওয়াই। কিন্তু আমরা অধিকাংশই ঘাস খাওয়াই, কারণ আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে ঘাস খাওয়াবো, মাংস উৎপাদন করব। ঘাসটা কিন্তু আমাদের বাইরে থেকে আমদানি করতে হয় না, বিদেশ থেকে আমদানি করতে হয় না, আমাদের কিন্তু দেশের মাটিতে এগুলো জন্মে। তার মানে আমরা অল্প খরচে কিন্তু ঘাসটা উৎপাদন করতে পারি এবং আমরা আমাদের প্রোটিনের আমিষের চাহিদা পূরণ করতে পারবো পারি সহজেই।
আচ্ছা, এরা বছরে কতটা বাচ্চা দেয়?
ব্লাক বেঙ্গল ছাগল আপনার বারো থেকে তেরো মাসের মধ্যে দুইবার বাচ্চা দেয়, দুইবার বাচ্চা দেয়।
সর্বোচ্চ কয়টা করে বাচ্চা দেয়?
ব্লাক বেঙ্গল ছাগল আপনার সরকারি তথ্য মতে এক থেকে এক থেকে পাঁচটা বাচ্চা দিতে সক্ষম। তা আমি চারটা পর্যন্ত পাইছি আলহামদুলিল্লাহ।
চারটা পর্যন্ত পেয়েছেন।
জি জি জি, চারটা ছাগল একটু দুইবার তিনবার বাচ্চা হওয়ার পর থেকে চারটা করে দেয় ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা, প্রেগন্যান্ট ছাগল নিয়ে খামার করাটা কতটুকু নিরাপদ?
আসলে আমি যেটা মনে করি, চার মাস প্লাস প্রেগনেন্ট ছাগলগুলা লং জার্নিতে একটু প্রবলেম হয়, অনেক সময় বাচ্চা মারাও যেতে পারে এবং বাচ্চা অনেক সময় বের হয়ে যেতে পারে। হুম, হ্যাঁ, এই ক্ষেত্রে আপনার তিন থেকে দুই থেকে চার মাস, সাড়ে তিন মাস এর মধ্যে নেওয়া উত্তম। কিন্তু আমরা চার মাস প্লাস যেগুলো ওগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই, এর নিচে আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি না। দাম কম রাখি চারশো আশি টাকা, চার মাস প্লাস যেগুলো ওগুলো পাঁচশো টাকা রাখি।
আচ্ছা, আপনি কতদিন যাবত ছাগল পালন করছেন?
প্রায় আট বছর।
আট বছরে কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা?
ওই রকম বড় ধরনের হয়নি, কিন্তু এরকম নর্মাল কিছু প্রবলেমের সম্মুখীন হয়েছি। আল্লাহর রহমতে ওগুলা নর্মাল ওষুধেই রিকভারি হয়ে গেছে।
পরিশ্রম কেমন করতে হয়?
পরিশ্রম করি, আমার লোক আছে, এগুলো আমার তো অন্য অন্য খামার, হাঁসের খামার, মুরগির খামার আছে, আমি এগুলো পর্যবেক্ষণ করি। আমার লোক আছে, অবশ্যই পরিশ্রম আছে। আমার এখানে দুইটা লোক সবসময় কাজ করে, এরা এগুলো দেখাশোনা করে আর খাবার ম্যানেজমেন্ট তারা করে। আর আমি হচ্ছে এগুলার রোগবালাই সম্পর্কে বা সুস্থ কোনোটা অসুস্থ হলো কিনা, সুস্থ রাখার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যায় এ বিষয়ে কাজ করি।
আচ্ছা, অনেক উদ্যোক্তারা চায় ব্লাক বেঙ্গল ছাগল খামার করার জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে অনেক উদ্যোক্তারা চায় ব্লাক বেঙ্গল ছাগল খামার করার জন্য, কিন্তু অরিজিনাল জাতটা তারা পায় না। ফলে তারা কি করে, তারা ক্রস ছাগলটা বিভিন্ন জাতের ছাগলগুলো বাইরে থেকে বিভিন্ন হাট থেকে বা বাইরে থেকে সংগ্রহ করে খামার শুরু করে। দেখা যাচ্ছে অধিকাংশ খামার কিছুদিন পরে ধ্বংস হয়ে যায়, কারণ এটাই স্বাভাবিক। কারণ আপনার ক্রস ছাগল বা উন্নত জাতের ছাগল লালন পালনের জন্য বাংলাদেশে আবহাওয়া আপনার উপযোগী না। বাংলাদেশ আবহাওয়াতে শুধু বাংলাদেশি এই জাতটা, যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা জাত, একটা ভালো একটা জাত, বাংলাদেশের সরকার সরকারিভাবে স্বীকৃত এই জাতটা, এটা বাংলাদেশ আবহাওয়ার সাথে দীর্ঘদিন যাবৎ এটা বসবাস করে আসছে। এটার যে পূর্ব যে এগুলো আছে, জাতগুলো ছিল, এরা অনেকদিন আমাদের আবহাওয়ার সাথে প্রায় একশো দুইশো তিনশো বছর ধরে এরা বসবাস করে আসছে। ফলে কি হয়েছে, এই আবহাওয়ার সাথে ওরা অ্যাডজাস্ট হয়ে গেছে, সেটিং হয়ে গেছে। এক্ষেত্রে আবহাওয়ার সাথে ওরা মানিয়ে নিতে সক্ষম হয়েছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে গেছে, রোগ বালাই কম হচ্ছে।
সে সেজন্য আমি মনে করি যে ব্লাক বেঙ্গল ছাগল বাংলাদেশে ব্যাপক সম্ভাবনাময়। কিন্তু এই জাতটাকে কিছু ওই যেহেতু ছোট হয় জাতটা, এই জাতটাকে একটু বড় করে দেখানোর জন্য বা উন্নত জাতের মতো দেখানোর জন্য আমাদের দেশের অধিকাংশ খামারি বা উদ্যোক্তারা এটা উন্নত জাতের পাঠার সাথে ক্রস করায় জাতটাকে ক্রস ব্রিডের দিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করছে এবং তারা সফলও হয়েছে করতে। কিন্তু এটা অরিজিনাল জাতটা ধরে রাখতে তারা সক্ষম হয়নি। অরিজিনাল জাতটাকে কিন্তু অনেক অংশে প্রায় হারিয়ে ফেলছে, প্রায় চোদ্দ আনা মানে হারিয়ে গেছে, অরিজিনাল জাতটা নেই, সব ক্রস করে ফেলছে। ফলে কি হয়েছে, রোগ, এটা ব্লাড লাইন এলোমেলো হয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, ফলে রোগ বালাই বেশি হচ্ছে, বাচ্চা উৎপাদন ক্ষমতা কমে গেছে। ক্রস যে ছাগলগুলা রোগ বালাই বেশি হচ্ছে, আপনার বাচ্চা উৎপাদন ক্ষমতা কমে গেছে এবং খাবার যে প্রাকৃতিক খাবারটা খায় এখন তাদেরকে যেমন ব্রয়লার মুরগি আমরা ফিট খাওয়াই, ওগুলোকে ফিট খাওয়ানো লাগতেছে, ওরা ঘাসের প্রতি অতটা আগ্রহ নেই। এক্ষেত্রে দেখা যাচ্ছে এগুলাকে খাবার খরচ যেহেতু বেড়ে গেছে, যেহেতু এগুলো ছাগলের উৎপাদনের আশি পার্সেন্টই খাবার খরচ, খাবার খরচ যেহেতু বেড়ে গেছে, দেখা যাচ্ছে খামারে প্রফিট করতে পারতেছে না। আর যে ব্ল্যাক বেঙ্গলটা নিয়ে কাজ করা হয় তাহলে কি হবে, আপনার এখানে কোনো দানাদার খাবারের প্রয়োজন হবে না, শুধু কাঁচা ঘাস খাওয়ায় মাংস উৎপাদন করতে পারবেন। এতে খামারিরা রোগ বালাই কম হবে, এটার বাচ্চা উৎপাদনও বেশি এবং অল্প সময়ের মধ্যে খামারিরা ঘুরে দাঁড়াইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে শাকিল ভাই, যদি কেউ আপনার কাছ থেকে ছাগল সংগ্রহ করে অবশ্যই ভালো মানের ছাগল দিবেন, কেমন?
অবশ্যই ইনশাল্লাহ। আমাদের এ আর গোট ফার্ম প্রায় আট বছর যাবৎ মানুষকে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল সরবরাহ করে আসতেছে। ইনশাল্লাহ আমরা এখনও অরিজিনাল জাতের ভালো মানের ছাগল দিয়ে দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা চেষ্টা করবো আরও ভালো মানের ছাগল মানুষকে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।